নমস্কার, আমি সন্দীপ, astrologer Sandip ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় 2024 সাল কেমন যাবে। আপনার যদি জন্ম তারিখ 2 অথবা 11 অথবা 20 অথবা 29 তারিখে জন্ম হয়ে থাকে, অথবা আপনার ডেট অফ বার্থের টোটাল যদি 2 হয়, তাহলে 2024 সাল কেমন যাবে, আজকের আমাদের আলোচ্য বিষয়। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, 2024 সাল যে গ্রহটা ডিনোট করে সেটা হচ্ছে শনিদেব। কারণ 2024কে টোটাল করলে আমরা পাবো 8। দেখুন, করে দেখাচ্ছি আপনাদের। 2024কে যদি আপনার টোটাল করেন 2 আর 2 4 আর 4 8, অর্থাৎ 8 সংখ্যাকে শনিদেব নির্দেশ করে। এবং আপনার যদি 2 তারিখে অথবা 11 তারিখ অথবা 20 তারিখ অথবা 29 তারিখে জন্ম হয়ে থাকে, অথবা ডেট অফ বার্থের টোটাল যদি 2 হয়ে থাকে, কীরকম একটা উদাহরণস্বরূপ আপনাকে তুলে ধরছি। আমি একটা ডেট অফ বার্থ নিচ্ছি উদাহরণস্বরূপ আপনাদের বোঝানোর জন্য। ধরুন কারোর ডেট অফ বার্থ 5ই, সাপোজ ধরুন 1 এপ্রিল 2004, ধরুন কারোর ডেট অফ বার্থ 1 এপ্রিল 2004। এবার এটাকে টোটাল করুন, 1 আর 4-এ শূন্যগুলোকে কাউন্ট করার দরকার নেই, 1 আর 4-এ 5 আর 2-এ 7 আর 4-এ 11, অর্থাৎ 11। এই 11কে ভেঙে কত পাবো? 1 যোগ 1 অর্থাৎ 2 পাবো। অর্থাৎ এরকম কারো ডেট অফ বার্থ টোটাল যদি 2 আসে, তাহলে আপনার 2024 সাল কেমন যাবে। এই 2 গ্রহকে নির্দেশ করে চন্দ্র। দেখুন, 8 ও 2-এর সাথে সম্পর্ক হচ্ছে 8 থেকে শনিদেবকে পাই এবং 2 থেকে চন্দ্রদেবকে পাই। numerology বা সংখ্যাতত্ত্বের মতে শনি ও চন্দ্রের যে সম্পর্ক আমরা যেটা দেখব 2024 সাল কেমন যাবে। দেখুন, চন্দ্রকে মায়ের সাথে তুলনা করা হয়, এবং চন্দ্র অর্থাৎ দু সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে যে চারিত্রিক লক্ষণ আমরা দেখতে পাই, অর্থাৎ যে ভাইব্রেশন আমরা পাই, সেটা হচ্ছে জাতক জাতিকাদের মধ্যে কিন্তু করুণা বা দয়াভাব কিন্তু লক্ষ্য করা যায়। তারা কিন্তু ভালো মনের মানুষ হয় এবং তারা কিন্তু খুব সরল প্রবৃত্তির মানুষ হয়। এবং আপনারা লক্ষ্য করবেন চন্দ্র তাদের মধ্যে কিন্তু খুব মনের পরিবর্তন খুব তাড়াতাড়ি হয়, অর্থাৎ মুড চেঞ্জ হয় খুব তাড়াতাড়ি। এবং এরা দেখবেন খুব ছোটোখাটো বিষয়ে খুব তাড়াতাড়ি ঘাবড়ে যায়, খুব চিন্তিত হয়ে পড়ে। বিশেষ করে দেখবেন 2024 সালে যাদের ট্রান্সফার বা প্রমোশন আটকে ছিল, তাদের কিন্তু এই 2024 সালে এবার কিন্তু প্রমোশন বা ট্রান্সফারের যোগ কিন্তু তৈরি হবে। এবং 2024 সালে চন্দ্রের ভাইব্রেশন আপনার নতুন কর্মের পরিবর্তন ঘটবে, অর্থাৎ বা নতুন কর্ম আপনার যোগ তৈরি হবে। আপনার এই বছরে কিন্তু মানসিক দুশ্চিন্তা বা মানসিক চিন্তা কিন্তু বৃদ্ধি পাবে। এর জন্য আপনি নিয়মিত মেডিটেশন করবেন। আপনার এই বছরে আয় যেমন বৃদ্ধি পাবে, সেরকম আপনার কিন্তু খরচও বৃদ্ধি পাবে। বিশেষ করে ঔষধের পেছনে আপনার কিন্তু খরচ বৃদ্ধি পাবে। আপনাকে কিন্তু এই বছর 2024 সালে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা আপনার ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, আপনার পক্ষে কোন প্রফেশন সুফল প্রদান করবে, সেটা হচ্ছে আপনি যদি মেডিকেল ডিপার্টমেন্ট, রেস্টুরেন্ট জাতীয় প্রফেশন, ট্রাভেলিং জাতীয় প্রফেশন, টিচিং, সিঙ্গিং অথবা ড্যান্সিং, এইসব জাতীয় প্রফেশন আপনার জন্য কিন্তু ভালো ফল প্রদান করবে। এবার আসা যাক আপনার শারীরিক স্থিতি কীরকম যাবে। আপনার জয়েন্ট পেন হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে কোমর থেকে পা পর্যন্ত কিন্তু আপনার জয়েন্ট পেন হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবং যে বিষয়টা প্রতি নজর দিতে হবে সেটা আপনার মাতার স্বাস্থ্য নিয়েও কিন্তু সচেতনতা অবলম্বন করতে হবে। আপনাকে এই 2024 সালে অপরের প্রতি সেবাভাব আপনাকে কিন্তু সেবাভাব রাখতে হবে এবং মাতা ও বয়স্ক ব্যক্তির চরণ স্পর্শ করে তাদের আশীর্বাদ নিতে হবে। এবার আসা যাক আমাদের কি উপায় করতে হবে। জাতককে সোমবারে শিবজিকে কাঁচা দুধ অথবা জল দিয়ে অভিষেক করতে হবে প্রতি সোমবার। এখানে লক্ষ্য রাখতে হবে, অনেকে কাঁচা দুধের সাথে জল মেশানোর প্রবৃত্তি কিন্তু থাকে। আপনারা একটা কথা বলুন তো, আপনার পিতাকে আপনি কখনো যখন দুধ খেতে দেন তখন কি আপনি জল মিশিয়ে দেন? কখনোই নয়। তবে কেন আমরা আরাধ্য দেবতাকে যখন তাকে অভিষেক করব তাকে শুদ্ধভাবে পিওরভাবে দুধ দিলে দুধ দিয়ে দেবেন, তাকে জল মেশাবেন না, বা জল দিলে জল দিয়ে দিতে হবে, শুদ্ধ জল দিয়ে তাকে অভিষেক করতে হবে। এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ অনেকে এই প্রবৃত্তিটা লক্ষ্য করা যায়, দুধের সাথে একটা কাঁচা দুধের সাথে একটু জল মিশিয়ে দিয়ে অভিষেক করছে, এটা করা যাবে না। কাঁচা দুধ দিলে পিওর কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন, এবং অথবা জল হলে জল দিয়ে অভিষেক করুন। এবং আর কি উপায় করতে পারা যাবে, আপনার বুধ পর্বতের নিচে আপনি 32 অর্থাৎ 32 সংখ্যা আপনি লিখতে পারেন। তাহলে 2024 সালে আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।